আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এই হাটটা ঐতিহাসিক একটা হাট, অনেক পুরনো একটা হাট। এই হাটে সব কিছুই পাওয়া যায়, যেমন হাঁস, মুরগি, মাছ, মাংস সব কিছুই পাওয়া যায়। আর আমি এই চ্যানেলে যেহেতু শুধু কবুতর দেখাই, আজকে আমরা শুধু কবুতর হাটটাই ঘুরে দেখবো আজকে কবুতর হাটটা কেমন জমে, কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এই যে দেখতে পাচ্ছেন একটা মাক্সি রেসার, নর না মাদি? একটু পটটা খুলে দেখি না। এই বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কতটা কিনলেন? 800। দাম চাইছিল কত? 1200 টাকা দাম চাইছে, 800 টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারাও চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কিনছো না বিক্রি করতে আনছো? কিনছো। কোনটা কতটা কিনছো? দুইটা জোড়া। এটা কি কবুতর? এটা গোল্লা। এটাও তো গোল্লা না? লাল গররা। কতটা কিনছো এই দুইটা? 700 টাকা। দাম চাইছিল কত? তো বন্ধুরা শুনলেন 1000 টাকা দাম চাওয়ার পরে এই ছোটো ভাইয়েরা এই দুইটা কিনলেন 700 টাকা দিয়া। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই আজকেও অনেক সুন্দর একটা কবুতর কিনলো, কিন্তু কবুতরের কালারটা দেখেন চকরা বকরা। ভাই এটা কি কবুতর?
এটা হোমার পরো
হোমার করজ, তার মানে এটা এখন বাংলা ননামাদি।
বাংলা মাদি
কত দিয়ে নিলেন?
300 টাকা।
দাম চাইছিল কত?
দাম চাইছিল 400 টাকা একদম।
ভাই এটা জোড়া দিবেন কি কবুতরের সাথে?
এটা বড়, যে কোনো একটা বড় সাইজের কবুতর লয় দেবো, এলা হোমা হোক আর হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে বাচ্চা খাওয়ার জন্য। তো বন্ধুরা এই যে বুদ্ধিটা যে শিখে রাখলেন, যারা কবুতরের বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এইরকম বড় সাইজের কবুতর পালতে পারেন, কারণ তাহলে বাচ্চাটাও আপনার বড় সাইজের হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই, উনি অনেক সুন্দর একটা কবুতর হাতে ঘুরতেছে। আমরা একটু জানবো এটা কি কবুতর?
এটা হলো গোল্লা কবুতর, নর।
গোল্লা কবুতর, নর না মাদি?
এটা
যে বন্ধুরা দেখছেন এটা গোল্লা কবুতর নর। পট্টাটা খুলে দেখি না বস। এই যে কালোর ভিতরে সাদা।
300 টাকা দিয়ে নিলাম।
এটা কি কিনছেন?
জি, 300 টাকা দেওয়া, 500 টাকা।
কতটা কিনলেন? দাম চাওয়া হয়েছিল কত? 500 টাকা। তো বন্ধুরা শুনলেন 500 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া 300 টাকাতে কিনলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই রবিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন।
কি নাই দেখতাছি।
দেখতেছেন এটা তো ড্যানিশ, ড্যানিশ নর দুইটাই।
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা ডেনিশ নর, নর রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওই মিয়া নর হইলে আবার ডিম বাচ্চা গ্যারান্টি কেমন হয়?
এটা 100% যত যে ডিম ডিম মতো এটা ফুটলে ফুটতে পারে, না ফুটলে না ফুটতে পারে, সমস্যা নেই।
মজা লন।
আর থেকে কিনছি দুইটা নর,
দুইটা নর কতটা কিনলেন?
হ্যাঁ দুইটা নর কিনছি আপনার 700 টাকা দাম।
700 টাকা দেয়া, বেচবেন 1200 টাকা।
হ্যাঁ বেশি 1200 টাকা। হ্যাঁ কেউ বিশেষ করলে করুক, না করলে নাই।
তো বন্ধুরা শুনলেন রবিন ভাই একদম সত্য কথাটা বলে দিলেন। উনি এই যে 700 টাকাতে কিনছেন, এমনকি ওনার ভিডিওতে উনি 1200 টাকা বিক্রি করবো।
হ্যাঁ এটা কিন্তু ডিম পারবো, কিন্তু ডিম পারবো ডিম না পারলে অক্ষণ ডিম দিব, অক্ষণ ডিম ফুটবো না, জোড়া জোড়া জোড়া।
ভাই আসলে কি জোড়া নাকি দুইটাই নর? জোড়া। মাদি কোনটা?
দুষ্টামি করলাম, এটা মাদি।
এটা মাদি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা নয়
আসলে কি 700 টাকা নিচ্ছে নাকি আরো বেশি নিচ্ছে?
না না, অক্ষণ দামা দেবো ভাই, দুষ্টামি করলাম, এখন নিমু।
এখন নিবেন?
হ্যাঁ এখন দামা দেবে নাই।
কত চাইছে?
হ্যাঁ চাইছে আপনার 1500 টাকা।
দাম চাইছে কত? 1500 টাকা।
ওই মনে করেন 800 দিল মু, 800 বা 900।
তো বন্ধুরা বুঝতেই পারছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পোটার বল নিয়ে আসছে। এটা তো পোটার, এটা কি জোড়া? ডিম বাচ্চা করছে? কত চাওয়া হচ্ছে এই জোড়াটা? 2000। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতর উঠছে আজকে হাটে। তা আপনি যদি এই ধরনের কবুতর নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া বোম্বাই। এক ভাই এই সাদা বোম্বাই জোড়াটা নিয়ে আসছে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে এটা?
চাইতাছি ভাই 1500,
1500 টাকা। কত হলে বিক্রি করবেন?
এই 1200-1400।
মানে 1200 টাকা হলে বিক্রি করবেন। তো বন্ধুরা শুনলেন এই সুন্দর জোড়াটা দাম চাওয়া হচ্ছে 1500, 1200 টাকা হলে আর কি বিক্রি করবে। তা আপনার যদি এই ধরনের কবুতর নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কিং নিয়ে আসছেন। এখানে কি দুইটা জোড়া আছে? ডিম বাচ্চা করা দুই জোড়া?
না, এক জোড়া।
এক জোড়া কি বাচ্চা?
হ্যাঁ, এক জোড়া বাচ্চা।
এক জোড়া বাচ্চা আর এক জোড়া রানিং, মানে ওই ঘরেরই বাচ্চা। এটা বাচ্চাটা কোনটা? ওই কর্নারেরটা আর কোনটা? আর এই যে সামনেরটা, এই সামনেরটা আর এই কর্নারেরটা হয়েছে বাচ্চা, আর এই মাঝখানেরটা হয়েছে মাস্টার পেয়ার। এই চারটা কত চাচ্ছেন? 6000 টাকা। তো বন্ধুরা এই বাচ্চা জোড়া সহকারে এই কিং জোড়াটা দাম চাওয়া হচ্ছে 6000 টাকা, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। আঙ্কেল বাসায় কি আরও আছে?
হ্যাঁ, বাসা আরো আছে।
বাসায় আরও আছে?
হ্যাঁ, কিং না, অন্যগুলো আছে, অন্য কবুতর আছে।
অন্য কবুতর আছে? কি কি কবুতর আছে বাসায়?
বাসায় আছে আপনার পাকিস্তানি, তারপরে গোলা আছে,
কতগুলো আছে বাসায় আরো?
আরো 4 জোড়া আছে বাসায়, 4 জোড়া।
4 জোড়া আছে। তো বন্ধুরা শুনলেন এই জোড়া, এই ফ্যামিলি প্যাকটা চাওয়া দাম হয়েছে 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই হাটে আসেন এইরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই রাসেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া হয়েছে বাগদাদি আর এক জোড়া হয়েছে সবজির সাথে মাক্সি। মাক্সিটা কি নর?
মাক্সি নর, এটা হলো মাদি।
সবজি হয়েছে মাদি।
জি, এটা মনে হয় 3 দিনের ভিতরে ডিম পারবে, ডিম আছে, ডিম হচ্ছে ওকে।
এর আগে তো ডিম বাচ্চা করছে। আচ্ছা সবজির সাথে মাক্সি জোড়াটা কত চাচ্ছেন?
1500 টাকা চাচ্ছি।
1500 টাকা।
জি,
আর বাগদাদি এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
রানিংগুলো
এই জোড়াটা কত চাচ্ছেন?
2000 টাকা।
2000 টাকা। তো বন্ধুরা শুনুন, বাগদাদি জোড়াটা চাওয়া হচ্ছে 2000 টাকা, আর সবজির সাথে মাক্সি এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
ভাইজান, বাসার কতগুলো আছে?
আছে আর 6-7 জোড়ার মতন আছে।
6-7 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই যে কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা পশ্চিম নন্দীপাড়া, কেরফাগলি, 01924650010 phone number.
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Rasel.
তো বন্ধুরা শুনলেন যে রাসেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। এছাড়া ভাইয়ের কাছে একটা কোকাটেল পাখি আছে, এটা কি মেল না ফিমেল?
মেল এটা,
এটা মেল। বয়স কতদিন?
বয়স রানিং পেয়ার পুরা।
রানিং।
জি, 2500 টাকা।
কত চাওয়া হচ্ছে এটা? 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এইটা চাওয়া হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই কোকালটা যে পাখিটা অথবা এই কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই সোহান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন ওনার বাসা থেকে। ওনার কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই কতগুলো আনছেন?
12 পিস, 12 পিস না 13 জোড়া আছে।
12 পিস। সবগুলো কি জোড়া আছে?
জোড়া বলতে 4টা 5টা নর আছে আর সব মাদি।
আচ্ছা আমরা একটু জোড়াগুলো একটু একসাথে দেখবো, মানে নর্মাদি একসাথে দেখবো।
নরমাদি
তো বন্ধুরা এই যে জোড়াগুলো আছে জোড়াগুলো আগে আমরা একটু দেখাবো, আর কত কি চাচ্ছে সেটাও একটু জানবো, তাহলে বুঝতে পারবেন আজকে একটা কবুতরের দামটা কেমন যাচ্ছে। এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা কি গররা?
গড়া, একটা মিলি গড়া, একটা হলো লাল গড়া,
একটা মিলি গররা। মিলি গররাটা কি নর না মাদি?
নর আর লাল গড়া মাদি।
লাল গররাটা হয়েছে মাদি না?
জি হ্যাঁ ভাই, রানিং কবুতর ভাই অসংখ্য।
ডিম বাচ্চা করছে এটা? কয়বার করছে?
আর এটা তো গনি না, এটা তো গনি না
অসংখ্যবার, কোনো গোনা নাই। এই কত চাচ্ছেন জোড়াটা?
ভাই। জোড়াটা নিলে একবারে 1800 টাকা লাগবে।
একদম 1800 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন ভাইয়া এই সুন্দর জোড়াটার দাম চাইলেন 1800 টাকা, এমনকি একদম বলে দিচ্ছেন, কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ,
যদি আপনারা কেউ নিতে চান, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা। এই যে বন্ধুরা দেখছেন, ভাই নর কোনটা মাদি কোনটা?
নর হলো বাম হাতেরটা আর মাদি হলো
এটা নর আর এটা হচ্ছে মাদি। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা।
এটা কতবার করছে?
এটা 3 থেকে 4 বার,
3 থেকে 4 বার। এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা 3 থেকে 4 বার ডিম বাচ্চা করা এই চিলা জোড়াটা যদি কেউ নিতে চান, ভাইয়া একদম বলে দিচ্ছেন 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গররা, দুই কালারের দুইটা গররা, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল। ভাই দুইটাই কি মাদি?
না, লালটা নর আর কালোটা মাদি।
লালটা হচ্ছে নর আর কালোটা হচ্ছে মাদি, দুইটাই তো সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে সিঙ্গেল সিঙ্গেল দোনটা সাপ চোখ।
আচ্ছা এই যে লাল নরটা কত চাচ্ছেন?
নরটা একবার 2500 টাকা হলে নিতে পারবে।
একবারে 2500 টাকা। আর এই মাদিটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 800 টাকা হলে নিতে পারবে।
800 টাকা। তো বন্ধুরা শুনলেন, নটটা চাওয়া হচ্ছে 2500 টাকা আর মাদিটা চাওয়া হচ্ছে 800 টাকা। আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, আবার যদি দুইটা একসাথে কেউ নিতে চান জোড়া দেওয়ার জন্য সেটাও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গররা। আর এই যেই দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটাই হচ্ছে মাদি। ভাই দুইটাই কি রানিং মাদি?
দুইটি রানিং মাদি, ডিম বাচ্চা করা।
দুইটাই ডিম বাচ্চা করা। কত করে চাচ্ছেন?
দুইটা এক একটা 700 করে পিস।
এক একটা 700 টাকা করে। তো বন্ধুরা শুনলেন ভাই এক একটা 700 টাকা করে পিস চাচ্ছে।
জি,
এখানে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই মাদি। তাই কারো যদি গররা মাদি দরকার হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে বাঘা। ভাই বাঘাটা কি নর না মাদি?
ভাই এটা বলতে পারতেছি না, নর হবে সম্ভবত,
নর হবে। আর সবজিটা?
মাদি, কনফার্ম মাদি, ডিম বাচ্চা রানি।
সবজিটা মাদি। সবজিটা কি ডিম বাচ্চা রানিং? সবজিটা কত চাচ্ছেন?
এটা নিলে একদম 1000 টাকা,
একদম 1000 টাকা। আর এই বাঘার নটটা কত চাচ্ছেন?
এটা নিলে 700 টাকা।
700 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার কবুতরের দামগুলো বলে দিলেন। তো এই ছিল আজকের ভাইয়ার কবুতরগুলো। এছাড়াও ভাইয়ার বাসায় আরও কবুতর আছে। ভাই বাসায় কতগুলো আছে?
ভাই আমার অত নাই, আমার 40-50 পিস।
আরও 40-50 পিস। তো 40-50 পিস কবুতর বাসায় এখনও আছে। তারপরে ভাইয়া বলতেছে অত নাই, তার মানে 100-200 পিস হলে উনি মনে হতো যে না কবুতর আছে। তা আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো বনশ্রী, আর মোবাইল নাম্বার হলো 01632647229।
ভাইয়ার পুরো নামটা?
মোহাম্মদ সোহান।
তো বন্ধুরা শুনলেন সোহান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে ফ্যান্টেল নিয়ে আসছেন, এখানে লক্ষা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। তা আজকে হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। কারণ যদিও হাটটা ওইভাবে অনেক বড় জমে নাই, কিন্তু তারপরেও অনেক সুন্দর সুন্দর কবুতর আসছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই, এই ভাইয়ের নাম হচ্ছে আবির ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আজকে ভাইয়া দুই খাঁচা কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গিরিবাজ, সবই তো উড়াউড়ি লাইনের।
সব উড়ে উঠতে
এই কি বাইন্দা পালেন নাকি সাইরা পালেন?
সাইরা ফালি, সব সাইরা,
সব সাইরা। এখানে কি জোড়া আছে নাকি সব সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, জোড়া ছাড়া আছে, সবই আছে।
জোড়া জোড়া ছাড়া সবই আছে। এই খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
এই খাঁচাগুলো পার পিস 300
পার পিস 300 টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে এই খাঁচার ভিতরে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে আপনারা যেটাই নেবেন পার পিস 300 টাকা করে দাম চাচ্ছে। এটা কি ফিক্সড নাকি দামাদামি করার অপশন আছে?
ফিক্সড, দাম নেই, একদম ফিক্সড।
একদম ফিক্সড। এটা হচ্ছে একদম ফিক্সড। যদি আপনারা কেউ নিতে চান 300 টাকা করে এই কবুতরগুলো নিতে পারবেন। আর এছাড়া এই যে খাঁচার ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এখানে আর একটা খাঁচা, এটার ভিতরে একটু ভালো কোয়ালিটির কবুতর। ভাই পাল্লা করা আছে এখানে?
পাল্লা করা আছে,
কত কিলো করা আছে?
পাল্লা করা আছে, আরো 500টা আছে পাল্লা করা।
6টা পাল্লা করা। কত কিলো?
হ্যাঁ, 50 আছে, 60 আছে, 40 আছে,
কয় কিলো পাল্লা করা? 50-60 আছে। কয় সাইড করা আছে?
3-4 আছে।
3 সাইড।
আর বাসাগুলো তো আরো বেশি, এক একটা এক রেট, সর্বনিম্ন 1000।
কত করে চাচ্ছেন এগুলো? এক একটা এক এক রেট, সর্বনিম্ন 1000 টাকা।
হুম,
তো বন্ধুরা দেখছেন এই যে ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির এই কিছু কবুতর আছে, সর্বনিম্ন 1000 টাকা আর কি দাম। আর এগুলো হচ্ছে সবগুলো আলাদা আলাদা, আপনারা স্ক্রিনশট দিয়ে আর কি দামগুলো জেনে নিতে পারবেন যে কোনটা নেবেন। এখানে জোড়াও আছে, সিঙ্গেলও আছে। তারপরে যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসা আছে, বাসা আছে আরো 40টা আনছি তো, আরো 160টা আছে।
কতগুলো? 160টা। সবই তো উড়াইয়া পালেন।
সব উড়া, সব উত্তোলনের ভিতরে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হয়েছে উত্তর যাত্রাবাড়ি, Bowbazar, 01853437649।
Bowbazar. আর মোবাইল নাম্বারটা? ভাইয়ের পুরো নামটা?
Mohammad Abir Hossain.
তো বন্ধুরা শুনলেন যে মোহাম্মদ আবির ভাই, তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে শুভ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এমনকি ভাইয়ের কাছে কিছু বাচ্চা কবুতর আছে, আমরা সেই সব একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবই কি গিরিবাজার বাচ্চা?
জি ভাই, গিরিবাজের বাচ্চা আর একটা আছে রেসারের বাচ্চা।
এই কালোটা রেসারের বাচ্চা।
জি,
ভাই গিরিবাজার বাচ্চা হোক আর রেসারের বাচ্চা হোক, জোড়া কত করে চাচ্ছ?
জোড়া 400 টাকা করে চেয়েছি ভাই।
এখান থেকে যে জোড়াই নেক।
হ্যাঁ, যে জোড়াই নেই।
এ তো খাওয়ার জন্য লোথা বাচ্চা, এগুলো হচ্ছে খাওয়ার জন্য লোথা বাচ্চা।
জি, খাবারের জন্য।
আপনারা নিয়ে আবার পালতেও পারবেন, অনেকে আছে যে এগুলো নিয়ে পালে। এইগুলো দাম চাওয়া হচ্ছে 400 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার কাছে এখানে কিছু কবুতর আছে, এক জোড়া আছে রেড চেকার। রেড চেকারটা কি জোড়া?
জি ভাই, রেড চেকারটা জোড়া,
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে ভাই। এগুলা ক্লাবের কবুতর ভাই,
কয়বার করছে? কয়বার করছে এটা?
2-3 বার করছে।
2 থেকে 3 বার। এই রেড চেকার দুইটাই কি রিং পরানো আছে পায়ে?
জি, 2 থেকে 3 বার। জি জি, দাঁড়ান দেখাইতেছি।
তো বন্ধুরা রেড চেকার ক্লাবের কবুতর, একটার পায়ে রিং পরানো আছে আর একটার পায়ে রিং পরানো নাই।
একটার পায়ে রিং পরানো আছে,
হ্যাঁ, জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? এই যে বন্ধুরা দেখছেন পায়ে রিং পরানো জোড়াটা।
বিআরপিএফসি ক্লাবের ভাই।
এটা কি নর না মাদি?
এটা নটটা।
এটা 2016 সালে এই যে আর কি ক্লাবের রিং। কত চাওয়া হচ্ছে রেড চেকারটা?
এই জোড়াটা চাইতেছি ভাই 2500 টাকা।
2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি জি, আলোচনা সাপেক্ষে।
আর গ্রিজেল এটা কি নর না মাদি?
গিরিজেল এটা মাদি ভাই, এটা চাইতেছি 1000 টাকা।
এটা কত চাওয়া হচ্ছে? ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে রানিং, এগুলোর বাচ্চা আছে বাসায়।
এগুলোর বাচ্চা বাসা আছে। আর এই মাক্সিটা, মাক্সি রেসার এটা নর না মাদি?
মাক্সি রেসার এটা নর ভাই, এটা চাইতেছি ভাই 1500 টাকা।
এটা কত চাওয়া হচ্ছে? 1500 টাকা, ঈদ অফারে।
জি, ঈদ অফার।
তো বন্ধুরা এগুলো হচ্ছে ঈদ অফার, ভাইয়া চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে লক্ষা, লক্ষাকে কালো সাদা মিলা জোড়া।
জি ভাই, এটা নর, এটা মাদি।
কালোটা হচ্ছে নর আর সাদাটা হচ্ছে মাদি, এই লক্ষাটা হচ্ছে জোড়া। এই জোড়াটা ডিম বাচ্চা কয়বার করছে ভাইয়া?
ডিম বাচ্চা 4-5 বার করা হয়েছে ভাই।
4 থেকে 5 বার করছে।
জি, এই জোড়াটা ভাই 2000 টাকা।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? 2000 টাকা চাওয়া দাম। আর এই যে কালো হুমা জোড়াটা,
হ্যাঁ, চাওয়া দাম। কালো হোমা জোড়াটা ভাই 3000 টাকা চাইতেছি।
এটা ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাই, বাচ্চা আছে এখানে,
এটার বাচ্চাও আছে।
এই যে বাচ্চা এটা ভাই।
ও এই কালো হুমার এই যে এইটাই বাচ্চা, বন্ধুরা দেখছেন মারা গেছে।
জি ভাই, আরেকটা বাচ্চা মারা গেছে, ফুটে নাই ডিম থেকে, আর এটা ফুটছে ভাই।
ও ডিম থেকে ফুটে নাই, একটা ফুটছে, তার মানে ডিম বাচ্চা একদম শিওর। ভাইয়া বাচ্চা দেখা দিলেন। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়াটা ভাই চাইতেছি 3000 টাকা, আলোচনা সাপেক্ষে কমায় দিয়ে দিব।
3000 টাকা। তো এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি সবাই এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসা আর কতগুলো আছে?
বাসায় আরও কবুতর আছে ভাই, হাই ফ্লায়ার, পাকিস্তানি, সব রকমের কবুতরই আছে, চাইলে দেওয়া যাবে সারা বাংলাদেশেই।
সব ধরনের কবুতর আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা ভাই খিলগাঁও, Khilgaon Goran. আর মোবাইল নাম্বার 01742149621।
পুরো নামটা?
পুরো নামটা শুভ ভাই।
তো বন্ধুরা শুনলেন, শুভ তার ঠিকানা, মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু জানবো যে কি কবুতর কত চাচ্ছে। এটা তো সিরাজি না ভাইয়া? এটা কি লাহোরি নাকি বাংলা সিরাজি?
বাংলাদেশিটা।
বাংলাদেশি। ডিম বাচ্চা রানিং। কত চাইলেন জোড়াটা?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন। আঙ্কেল বলছেন কিছু? এই জোড়াটা চাওয়া হচ্ছে 2000। আঙ্কেল এখনও দাম বলে নাই, কারণ বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এমনিতে রমজান মাস, তারপরে প্রচণ্ড রোদ, রোদের গরমে জ্বালায় এখানে দেখেন যারা কবুতর নিয়ে আসছেন তারা কেউ এখানে নাই, সবাই এক সাইডে চলে গেছে। আর ক্রেতার সংখ্যাও তেমন একটা নাই, যদিও মোটামুটি ভালোই কবুতর উঠছে, কিন্তু আজকে একদম ক্রেতা শূন্য বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন যে যারা কবুতর নিয়ে আসছেন সেই সব ভাইয়ারাই আছেন, ক্রেতা শূন্য। তা আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বড় একটা দোকানে।
পাকনা চুল।
আমাদের এক যে সিনিয়র মামা শরীফ মামা আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন।
জি,
আমরা একটু জানবো আজকে কবুতরের কেমন দাম যাচ্ছে আর কি কি কবুতর আছে।
অল্পের মধ্যে খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এই সূর্যের এই যে ছায়া পড়ার কারণে আপনার চেহারাই দেখা যাচ্ছে না মামা,
জি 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 ইনশাল্লাহ, অসুবিধা নাই। যে চিনে আমার এইভাবে চিনা নেয়, এমনি চিনে।
এমনি চিনবো। কবুতর কতগুলো আনছেন আজকে?
যে আজকে বেশি আনি, আজকে পরে 20 পিসের মতন কবুতর আনছি।
কেমন আজকে দামটা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। মামা এখন বর্তমানে আপনাকে কোন কোন হাটে পাওয়া যায়?
যে আমাকে পাবেন মেরাদ্দা হাটে, মুগদা হাটে আর ইয়াত গুলিস্তান হাটে, তিনটা হাটে পাবেন।
তিনটা হাটে। তার মানে শুক্রবার রয়েছে কাপ্তান বাজার, শনিবার রয়েছে মুগদা, আর বুধবার মেরাদিয়া, এই তিনটা হাটে আপনাকে পাওয়া যাবে।
কাপ্তান বাজার, মুগদা, বুধবার মেরাদিয়া, এই তিনটা হাটে পাওয়া যাবে।
তো বন্ধুরা আমরা আগে মামার ঠিকানাটা জেনে নিলাম, এবার ওটা আমরা মামার কবুতরগুলো একটু দেখবো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এক্সিবিশন। যারা এক্সিবিশন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা ক্লাবে ট্যাগ আছে?
জি জি না, টেক নাই।
ট্যাগ নাই।
জি না, ডিম বাচ্চা রানিং।
এটা কি ডিম বাচ্চা রানিং? কয়বার করছে জানা আছে কি?
এটা তিনবার ডিম বাচ্চা করা, ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করে। ঠিক আছে, জোড়া চাচ্ছি মাত্র 4500।
কত চাচ্ছেন জোড়াটা? 4500 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, তিনবার ডিম বাচ্চা করে এই এক্সিবিশন জোড়াটা দাম চাওয়া হচ্ছে 3500 না 4500?
4500। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং,
4500 টাকা আর কি দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। যারা গ্রিজেল কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া গ্রিজেল। ও ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর গ্রিজেল জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে বাগা চুইঠাল। যারা বাগা চুইঠাল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা চাওয়া দাম।
মাত্র 3000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর বাঘা জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একটা হচ্ছে গিয়া মুসলদম আর একটা হচ্ছে সবজি মুসলদম।
সবজি মুসলমান
মামা এই দুইটার মধ্যে নর কোনটা মাদি কোনটা?
গিয়া মুসলদমরা মাতে
গিয়া মুসলদম হচ্ছে মাদি আর এই যে সবজিটা হচ্ছে নর।
মাতে সবজি মুসলদম নর
বন্ধুরা দেখতে পাচ্ছেন, জিজ্ঞেস করতে করতে তারা আসলে দেখাই দিলেন যে কোনটা নর কোনটা মাদি। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা মাত্র 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই মুসলদম জোড়াটা চাওয়া দাম 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কালো এক জোড়া লক্ষা। যারা কালো লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। মামা কয় দমের এটা?
মামা দম তো গণা নাই, দম অবশ্য 42 দম হবে, 42 দম হবে।
42 দম হবে। এটা দম গণনা নাই, কিন্তু মামা বলতেছে যে 42 দম হওয়ার সম্ভাবনা বেশি।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা চাওয়া হচ্ছে 3000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সবাই।
3000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই লক্ষা জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
3000 টাকা।
তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, আর দুইটাই হচ্ছে নর, একটা হচ্ছে গররা নর আর একটা হচ্ছে লালপাত্তি নর। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটাই ফুল রানিং নর। মামা লালপাতিটা কত চান আর গররাটা কত চান?
লাল পাতিটা মাত্র 1000 টাকার, গড়াটা 1500 টাকা,
গররাটা 1500 টাকা, লালপাতি 1000 টাকা।
1000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই যে মামা চাওয়া দামটা বলে দিলেন, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে লক্ষা, একটা হচ্ছে সিরাজি। মামা লক্ষাটা নর না মাদি?
সিরাজ লক্ষাটা নর, সিরাজটা মাদি।
সিরাজিটা মাদি।
জি ডিম বাচ্চা রানিং।
সিরাজি মাদিটা কি ডিম বাচ্চা রানিং? সিরাজি মাদিটা কত চাচ্ছেন?
1000 টাকা মাত্র, 600 টাকা মাত্র।
আর লক্ষা নটটা 600 টাকা।
জি
তো বন্ধুরা শুনুন, লক্ষা নটটা চাওয়া হচ্ছে 600 টাকা আর সিরাজি মাদিটা চাওয়া হচ্ছে 1000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আজকে শরীফ মামার কবুতর। এই যে বন্ধুরা দেখছেন, এছাড়াও কিছু সিঙ্গেল কবুতর আছে এই যে খাঁচার ভিতরে। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে, কারণ মামা যে বিভিন্ন খামার থেকে এমনকি হাট থেকে কবুতর কালেক্ট করে পরে বিক্রি করেন। তো আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি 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 আমার ঠিকানা হচ্ছে মানিকনগর, আর মোবাইল নাম্বার 01843855839।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
তো বন্ধুরা শুনুন, মামা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। তো আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।